খুবই সুন্দর, খুবই সুন্দর করছে এবারকার হেলমেটগুলো, জোস করছে।
জি,
এখানে পুশ করলেই খুলে যাবে, এত সহজ, এত সহজ, জাস্ট ডাউন লেগে গেল, এত সহজ।
খুলে যাবে আবার, মানে আপনি আবার লাগাইতে পারবেন।
Bangladesh এ কোনো হেলমেটের ভাইজার লক আসেনি, সত্যি কথা, আসে নাই, আসবেও না ভাই।
ফেয়ার কথা, সত্যি কথা বলছি, এরকম এত সহজ কোথাও পাই নাই, আসবেও না।
প্যাডিংটা আপগ্রেড করেছে, ডট এবং EC certification, double certification, সাথে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স পাবেন আপনি।
ওয়াও, double certification,
খুবই সুন্দর light weight helmet, small size হবে, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল সাইজ হবে, চারটা সাইজে এখনো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মানে চারটাই অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এই বাজেটে বেস্ট, বেস্ট বাজেটের মধ্যে বেস্ট, বছরের সেরা হেলমেট।
বেস্ট একটা হেলমেট, আবার mt helmet, আবার mt helmet, বছরের সেরা হেলমেট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো চলে যাচ্ছি আপনাদের জন্য নতুন একটি ভিডিওর খোঁজে, কেননা রুবেল ভাই আমাকে ফোন দিচ্ছে, আপনাদের জন্য নতুন কিছু চলে আসছে হ্যামার। কি হ্যামার সেটা দেখবো, আর আসলে বলে দিই, চলে আসছে নতুন হেলমেট এমটির, একদম নিউ অ্যারাইভাল হ্যামার মডেল। আর এই মডেলের কিন্তু বেশ কিছু গ্রাফিক্স আছে এবং সম্পূর্ণ আপগ্রেড। সবচেয়ে মজার বিষয় যে বাজেটের মধ্যে বেস্ট একটা হেলমেট। যে অনেক সময় হেলমেট কেনার সময় আপনার টেনশন করেন না যে পকেটে যাবে কিনা, যে আমার বাজেটের মধ্যে হবে কিনা, আবার সার্টিফিকেশন খুঁজতেছেন, A to Z সব কিছু পেয়ে যাবেন কিন্তু আজকের এই ভিডিওতে। I hope যে এত চমৎকার একটা হেলমেট এই দামে ইম্পসিবল। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অনেক বকবক হয়েছে, চলেন ভিডিও শুরু করা যাক। রুবেল ভাই, নতুন নাকি হাতুর টাতুর নিয়ে আসছেন?
হ্যাঁ জি ভাইয়া, হ্যামার আসছে, হ্যামার, হ্যামার আসছে, হাত না জি, এই যে এখানে সাজানো আছে হ্যামারগুলো।
ও হ্যামার আসছে, আচ্ছা হাতুর না হ্যামার আসছে না? আচ্ছা কই হ্যামার গুলা কই একটু দেখি না। তো এটা হেলমেট, হ্যামার এলো কই?
এটা এমটি হ্যামার, মডেলটা হচ্ছে এমটি হ্যামার মডেল, হ্যামার এমটি।
আচ্ছা মডেল এলো হ্যামার, আচ্ছা আর এমটি এর। বন্ধুরা যদি একটু ফান করলাম, অনেকদিন যাবত আমরা আসলে এটার জন্য বসেছিলাম, আসতেছে আসতেছে একটু পোর্টে একটু প্রবলেম ছিল, জাস্ট ছাড়াইতে একটু দেরি হলো, তো চলে আসছে অবশেষে।
হ্যাঁ,
তো আপনারা পেয়ে গেছেন কিন্তু হ্যামার হেলমেটটি। তো রুবেল ভাই, গ্রাফিক্সগুলো তো মাশাআল্লাহ মানে চমৎকার করছে,
6টা গ্রাফিক্স আসছে আমাদের দেশে এখন, আর 6টা একদম নিউ গ্রাফিক্স, আগে থেকে আরো আপগ্রেড আসছে।
নিউ গ্রাফিক্স আরো আপগ্রেড,
ভাইজার লকসটা আপগ্রেড হয়েছে আপনার, প্যাডিংটা আপগ্রেড করেছে, ডট এবং EC certification, হ্যাঁ double certification, ওয়েটটা কমে গেছে, ওয়েটটা মাত্র 1400 গ্রাম হয়েছে এখন, এবং 06 EC আপগ্রেড EC .06 এটা।
ওয়াও, double certification, 06 upgrade. হ্যাঁ
হ্যাঁ, প্রথম যেটা দেখাচ্ছে, জি বলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু রুবেল ভাই, আমি প্রথম যখন হেলমেটটা ধরছি, আপনি যে 1400 গ্রাম বলতেছেন, কেউ 1400 গ্রাম বলবে না, সর্বোচ্চ 1200 থেকে 1300 গ্রাম বলবে।
কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, 1200 থেকে 1300 গ্রামের মতো একটা ওয়েট ডিস্ট্রিবিউশন আসবে, বাট ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো করছে এই হেলমেটটাতে।
জি
এবং প্যাডিংটা দেখেন, আমি দামটা পরে বলতেছি আপনাদের দামটা, আপনাদের প্যাডিংগুলো দেখতেছেন, এবং bouncing padding, Bouncing padding, এটা যদি আপনি ওয়াশ করেন সেই পূর্বের জায়গায় আবার চলে আসবে।
জি জি জি, অনেক আপগ্রেড করছে এবং সফট করছে অনেক, bouncing padding. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে চেপে যে যায় ওটা আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, চেপে যে যায় আবার ঠিক হয়ে যাবে। এবং এটা কিন্তু টান দিলে আপনি খুবই সহজ, খুবই ইজি ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও প্যাডিংটা ইজি না?
এখানে পুশ বটন দেওয়া আছে, পুশ বটন দেওয়া আছে, আপনি আপনার মতো সুন্দর করে ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ সুন্দর হয়েছে। জি জি, হুম,
দুটো রিফ্লেক্টর আছে, রাতেরবেলা রাইড করলে রিফ্লেক্ট হবে এখানে, এই যে এখানটা রিফ্লেক্ট আছে।
আচ্ছা রিফ্লেক্টর আছে,
দুটো স্পয়লার পাবেন এটার সাথে, দুটো স্পয়লার আছে।
তাই নাকি?
একটা হচ্ছে লং স্পয়লার, অনেকে বলে এটা ইনস্টল করা আছে লং স্পয়লার, আর এটা হচ্ছে শর্ট স্পয়লার।
মানে যেটা লাগানো আছে, ইনস্টল করা আছে, শর্ট স্পয়লার থাকবে ছোট,
অনেকে কমপ্লেন করে যে শর্ট স্পয়লার এবং লং স্পয়লারের মধ্যে সমস্যা হয় কোথায়। লং স্পয়লার অনেক সময় চোখে লাগে, পিছনে পিলিয়ন যারা বসে তারা একটু চোখে লাগে, অনেকে বিরক্ত ফিল করে, অনেক ক্লোজলি বসে।
মানে অনেকে বিরক্ত ফিল করে, অনেক আছে খুব ক্লোজলি বসে, রাইট।
তো এটা হচ্ছে শর্টলি, এটা হচ্ছে লং স্পয়লার, এটার সাথে একটা শর্টলি স্পয়লার দিয়ে দিব আমরা। তাহলে স্পয়লার দুইটা হচ্ছে, এবং কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইয়ামার জন্য তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসাম একটি কালার। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র যে মানে ব্লু যে বাইকগুলো বিশেষ করে।
ইয়ামা V2 ব্লু যে বাইকগুলো আছে, এটা জাস্ট ইয়ামার জন্য তৈরি হয়েছে আমার মনে হচ্ছে। এবং এটার যে ভাইজারটা, ইতিহাসের সেরা ভাইজার এটা।
আচ্ছা, ভাইজর লকটা, ভাইজর লক, জি আমি ভিউয়ার্স একটু দেখাই আপনাদেরকে।
এটা খুবই সহজ, জাস্ট পুশ অ্যান্ড ডাউন, push করলেই, যেখানে পুশ করলেই খুলে যাবে।
হ্যাঁ, জাস্ট খুলে যাবে আবার, মানে আপনি আবার লাগাইতে পারবেন।
এত সহজ, এত সহজ, জাস্ট ডাউন লেগে গেল, এত সহজ। Bangladesh এ কোনো হেলমেটের ভাইজার লক আসেনি, সত্যি কথা, আসে নাই, আসবেও না ভাই, আসবেও না।
ফেয়ার কথা, সত্যি কথা বলছি, এরকম এত সহজ কোথাও পাই নাই, আসবেও না এত স্মার্টলি।
যে কেউ ওয়াশ করে নিতে পারে। এবং প্যাডিংটা কিন্তু ওয়াশেবল প্যাডিং, ওয়াশেবল।
এটা যেহেতু গরমকালে এয়ার ভেন্টিলেশন অনেক বড় দিছে,
ইয়ান ভেন্টিলেশনটা খুবই বড় দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইয়ান
ভিউয়ার্স দেখেন মাউথ ভেন্টিলেশন অনেক বড়, আবার নোজ গার্ড দেওয়ার কারণে আপনি কিন্তু ধুলাবালি থেকে সেফটি পাবেন।
নোজ গার্ডটা দেওয়া আছে যেন ধুলাবালি কম লাগে। এরপরে আপার সাইড, আপার সাইডেও খুব সুন্দর করছে এয়ার ভেন্টিলেশন।
আপারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
ব্যাক সাইডেও আছে কিন্তু, ব্যাক সাইডেও আছে দুটো পাসিং এর জন্য।
ওয়াও, দুইটা পাসিং এর জন্য। আচ্ছা আচ্ছা,
আর এটা ক্লিপটা সচরাচর অন্যান্য ক্লিপ থেকে ওটা সহজ, মাইনাস প্লাস লক বলি আমরা এটাকে, খুবই সহজ।
হুম হুম, জি জি, ওয়াও,
আর প্রাইসটা যদি আমি বলি, মাত্র 5550 টাকা নিয়ারলি।
রিয়েলি? তো স্টিঙ্গার টুচ্ছে দাম কম।
হ্যাঁ, স্টিঙ্গার দাম কম তো, 5550 টাকা এটার সাথে, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছে।
ওয়াও, আমি তো ভাবছি 20,000 জানেন, আপনি যখন আমার ফোন দিয়েছেন বারবার ভাই হ্যামার নতুন হেলমেট আছে এমডির, আমি ভাবছি যেহেতু হ্যামার মডেল চেঞ্জ অবশ্যই একটু বেশি হবে, মানে 7-8 হাজার হবে।
জি না,
5550।
সাথে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স পাবেন আপনি।
ওয়াও,
তো প্রথম যে হেলমেটটা দেখাই দিলাম সেটা হচ্ছে ব্লু কালার,
ভিউয়ার্সরা আজকের প্রত্যেকটা গর্জিয়াস আর মানে সেরকম আসলে যার যেরকম বাইক হোক না কেন প্রত্যেকটা বাইকের সাথে অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু ম্যাচ করে হেলমেট নিতে পারবেন।
গর্জিয়াস দেখাচ্ছি। হেলমেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে নাডো গ্রে এবং প্লাস হচ্ছে আপনার নিয়ন গ্রাফিক্স, নিয়ন গ্রাফিক্স এবং ক্রিম কালার, তিনটা গ্রাফিক্স মিলিয়ে একটা কম্বিনেশন করছে, দেখতে পাচ্ছেন।
নিয়ন আছে, ওয়াও, জি, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট করছে, মানে এই ধরনের গ্রাফিক্স কিন্তু আগে করে নাই।
ডিফারেন্ট বিল্ট ইন স্মোক ভাইজার, কিন্তু built in smoke visor চেঞ্জ করে যাবে।
আচ্ছা, স্মোক বাজার বিল্ডিং করা আছে, shift change করা যাবে নাকি?
কারোর যদি সাদা লাগে আমরা চেঞ্জ করে দিব। এবং এটা বিল্ট ইন, এটা বিল্ট ইন, এটা রাতে দেখা যায়, দিনেও দেখা যায়।
আচ্ছা, ক্লিয়ার দেওয়া যাবে। আচ্ছা, লাইট স্মোক আমরা একটু কি একটা ভাইজরের একটু খুলে দেখাইতে পারি ভিউয়ারদের?
লাইট স্মোক অবশ্যই দেখাবো, দেখতে পাচ্ছেন
আচ্ছা ভিউয়ার্স দেখেন যে একদমই লাইটলি। ওয়াও, আচ্ছা ভাই এটা তো আপনি ক্লিয়ারই, আপনি স্মোকি করেছেন, লাইট স্মোকি।
একবারে লাইট, লাইট স্মোক, রাত্রেও দেখা যায় ক্লিয়ারলি, প্রয়োজনই নাই এটাতে।
ভিউয়ার্স একদম ক্লিয়ার, আপনারা ক্লিয়ার ভাইজর প্রয়োজনই নাই। আমরা একটু ভিতরে দেখাই, যদিও মানে ক্যামেরাটার ভিতরে ঢুকাই একটু, ভিউয়ার্স যদি দেখেন, দেখেন কতটা ক্লিয়ার।
জি
ওই যে আমাদের মিলন ভাইকে দেখা যাচ্ছে, সেই কুখ্যাত মিলন ভাই, ঠিক আছে? আচ্ছা সমস্যা নাই। আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার সেম ফিচার্সটাই থাকবে আপনার হ্যামারের।
জি।
এটা হচ্ছে জাস্ট তিনটা গ্রাফিক্স, মানে তিনটা কালার মিলে একটা কম্বিনেশন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
এটা খুবই সুন্দর লাইট ওয়েট হেলমেট। সাইজগুলো কিন্তু বলা হয় না, সাইজটা বলে দিচ্ছি।
আচ্ছা,
স্মল সাইজ হবে, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল সাইজ হবে, চারটা সাইজে এখনো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মানে চারটাই অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
প্রাইস 5550 টাকা।
ভিউয়ার্স আসলে সাইজটা বলার কারণ কি, আমরা ভিডিও ছাড়ার পর যেটা প্রবলেমটা হয়, এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আমাদের সাইজটা কমে যায়, শর্ট হয়ে যায়, তখন আপনাদের একটু প্রবলেম হয়।
জি,
তো যাদের মানে ছোট সাইজ দরকার তারা একটু আর্লি অর্ডার করবেন প্লিজ। জি,
থার্ড যে হেলমেটটা দেখাবো সেটাও হচ্ছে MT হ্যামার। এটা আরও সুন্দর ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটা লার্জ সিলভার, এটা খুবই সুন্দর এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই খুব ডিফারেন্ট কালার করছে কোম্পানি, যেন প্রত্যেকটা গাড়ির সাথে খুব তাড়াতাড়ি মিলে যায় এবং খুব ভালো দেখা যায়।
অনেক সুন্দর। জি, সিলভার অনেক সুন্দর লাগতেছে। না, প্রত্যেকটা খুব ডিফারেন্ট করছে, ভালো লাগছে। হুম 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 ওয়াও,
দেখতে পাচ্ছেন এটা, এবং প্যাডিংগুলো আবার দেখাচ্ছি আমি আপনাকে, বারবার বলার কিছু নেই। প্যাডিংটা ওয়াশেবল প্যাডিং এবং এটাতে রিফ্লেক্ট হবে, এটা রাত্রে জ্বলবে, এটা রিফ্লেক্টিং হবে।
রাইট রাইট,
এবং এয়ার ভেন্টিলেশনটা আমি দেখিয়ে দিয়েছি, ডাউন মাউথ সাইডে আছে, আপ সাইডে আছে এবং ব্যাক সাইডে আছে।
জি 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 জি
তিনটা সাইডেই আপনার গরমের জন্য খুব ভালো কাজ করবে। এবং এইখানে দেখেন আপনার ভিতরে কিন্তু কোনো ফোম দেয়নি, টোটালি একটা লাইনিং করে দিয়েছে যেন এয়ারটা খুব তাড়াতাড়ি পাসিং হয়।
জি, না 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 না, জি জি, পাসিং হয়, মানে এয়ার পাসিং এর লাইনিংটা খুব সুন্দর করে আছে, যে মানে গরমকালের জন্য বেস্ট।
খুব সুন্দর করছে, হ্যাঁ
মানে এই ধরনের এয়ারলাইন কিন্তু বন্ধুরা পাওয়া যায় না, আমি আপনার দেখাইলে বুঝতে পারবেন।
বেস্ট, পাওয়া যায় না সহজে।
জি,
মাত্র 5550 টাকা,
আসলে এই ধরনের ডাবল সার্টিফাইড হেলমেট এই বাজেটে বেস্ট, বেস্ট বাজেটের মধ্যে বেস্ট, বছরের সেরা helmet.
বেস্ট একটা হেলমেট। আবার mt helmet, আবার MT helmet, বছরের সেরা helmet,
Right, brand first of কথা ব্র্যান্ড পাচ্ছে, মানে একটা বিশ্বস্ত ব্র্যান্ড, ফার্স্ট অফ কথা ব্র্যান্ড পাচ্ছে এবং দুইটা সার্টিফাইড পাচ্ছে এবং ওয়েটটাও কিন্তু পারফেক্ট আর বাজেটটাও পারফেক্ট।
ব্র্যান্ড পাচ্ছে, বিশ্বস্ত ব্র্যান্ড আমাদের দেশে, সার্টিফাইড দুটো পাচ্ছে, খুবই হালকা, 1400 গ্রাম মাত্র। বাজেটটা মানে এটা হচ্ছে অনেকে বলে না পকেটে ঢুকবে কিনা, পকেটে ঢোকার মতো একটা helmet এটা।
সবচেয়ে বড় বিষয় পকেটে ঢোকার মতো হেলমেট। রাইট you আর.
তো ফোর যে হেলমেটটা দেখাচ্ছি আপনার সবার পছন্দ ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ফুললি ব্ল্যাক,
এটা সবার পছন্দের ব্ল্যাক, পিওর ব্ল্যাক। হ্যাঁ ভিউয়ার্স অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। বিএসটিআই সার্টিফিকেশন আছে, ডট সার্টিফিকেশন,
আসলে বিএসটি এখন বর্তমানে আপনারা হয়তো অনেকে মানে যাই হোক, আমি জিনিসটা ওভাবে বললাম না, তো বিএসটি এখন বাংলাদেশে যে কোনো হেলমেট সার্টিফাইড হেলমেট বিক্রি করতে হলে আগে বিএসটি থেকে টেস্ট করে নিয়ে আসতে হবে।
বিএসটি পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে টেস্ট করতে হবে।
রাইট,
এটা বিএসটি টেস্ট করে তারপর আমাদের দেশে ঢুকছে।
জি,
ডট ইসি এবং বিএসটি সার্টিফিকেশন, সাইজ হবে মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, স্মল সাইজ হবে, চারটা সাইজে আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, এটার প্রাইস মাত্র 5550 টাকা। তাই দেরি না করে আমাদের শপে আসতে হবে, আমাদের শপে আসতে হবে।
5550 টাকা। যার যে সাইজ লাগবে দ্রুত নিতে হবে,
আমাদের শপে কিভাবে আসবেন আপনারা? খুবই সহজ, Mipur-10, Dewan Plaza, shop number 6, ফলপট্টি মসজিদগুলি আমাদের দোকানটা। হ্যাঁ, এরপরে যারা অনলাইনে নিতে চাবে কিভাবে নেবে?
নিচে আসলে পেয়ে যাবেন। জি জি
খুবই সহজ, আমাদের ভিডিওটা দেখতেছেন, পুরো স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, What'sapp আছে, ইমো আছে, ফেসবুক পেজ আছে, তিনটা জায়গায় আপনি পেয়ে যাবেন আমাদের ভিডিওটা।
জি,
এবং ইউটিউবে তো অবশ্যই পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট একটা What'sapp অথবা ইমো অথবা ফেসবুক পেজে আমাদের নক দিবেন। কিভাবে নিতে হবে আমরা বলে দিব। 300 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে কুরিয়ারে নিতে পারেন। হোম ডেলিভারিতে 200 টাকা চার্জ পড়বে এবং কুরিয়ারে নিলে 150 টাকা চার্জ পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশি না তো,
দ্বিতীয় যে না খুব বেশি না। এরপরে যেটা দেখাচ্ছি আপনাকে সেটা হচ্ছে Black and red colour হেলমেটটা দেখতে পাচ্ছেন।
black and red।
ব্ল্যাক অ্যান্ড রেড কালার হেলমেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর করছে এবারকার হেলমেটগুলো, জোস করছে।
জি,
এবং কালারগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এবং সাথে বিল্ট ইন ভাইজারটা দেওয়ার জন্য, স্মোক ভাইজারটা দেওয়ার জন্য এটা আরও সুন্দর লাগতেছে এবং এটার পারফেক্ট লাগতেছে।
জি হুম রাইট,
আমি আবার উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটা, দেখতে পাচ্ছেন আপনারা বিল্ট ইন হালকা স্মোক, রাত্রেও দেখা যাবে, দিনেও দেখতে পাবেন, দিনে চোখে সমস্যা হবে না, রৌদ্র লাগবে না, এবং রাত্রেবেলা অপর সাইডে যে হেডলাইটের আলোটা আসে সেটাও আপনার চোখে লাগবে না।
হুম সেটাও চোখে লাগবে জি
তো অল্প প্রাইজের ভিতরে পুরো মাখন বাজার দিয়ে দিচ্ছে আপনাকে আজকে।
রাইট। সত্যি কথা ভাই, আজকে মানে আমি নিজের কাছে ভালো লাগতেছে আসলে বাজেটের মধ্যে একদিন পর আমার ভিউয়ার্সদের একটা হেলমেট দিতে পারবো।
হ্যাঁ, ৫,৫০০ টাকা মাত্র, মাত্র ৫,৫৫০ টাকা।
রাইট। আচ্ছা, এরপরে আরো একটি black and red plus grey আছে, বাট গ্রাফিক্সটা একটু ডিফারেন্ট।
এরপরে আরও একটা ব্ল্যাক অ্যান্ড রেড কালার আছে, গ্রাফিক্সটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, দুটো বলবো হয়তো দুইটা একই সাইজ, কিন্তু আমি আবার দেখা দিচ্ছি দুইটা কিন্তু দুই কালার দেখতে পাচ্ছেন, দুইটা দুই কালার দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি, দুটো পাশাপাশি রাখলাম। জি জি, অনেক সুন্দর।
এই হেলমেটটা দেখানো হয়ে গেছে। সেকেন্ড যে হেলমেটটা দেখাচ্ছে সেটা হচ্ছে এমটি হ্যামারের, এটাও রেড কালার দেখতে পাচ্ছেন, রেড কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হেলমেট দেখতে পাচ্ছেন এটা।
হুম অনেক সুন্দর। হ্যাঁ হুম
এবং স্পয়লারটা খুবই সুন্দর, এটার সাথে দুটো স্পয়লার পাবেন, একটা হচ্ছে শর্ট স্পয়লার, একটা হচ্ছে লং স্পয়লার।
হুম আচ্ছা জি
লং স্পয়লারটা সেট করা আছে এবং BSTI certification, washable padding, wash করে নিতে পারবেন আপনারা যখন তখন, দুর্গন্ধ হবে না।
হুম হুম
হেলমেটগুলো খুবই সহজ, ওয়াশ করে নেবেন কিভাবে আমরা হয়তো একটা পরের ভিডিওতে দেখিয়ে দিব।
আচ্ছা
এবং এটাতে আপনি পাচ্ছেন built in smoke visor, 1 year warranty পাচ্ছেন, সাথে 40,000 টাকা ইন্স্যুরেন্স পাচ্ছেন আপনারা।
G আচ্ছা, 40,000 ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
সব মিলিয়ে সোনায় সোহাগ একটা হেলমেট। হ্যাঁ, বাজেটে বেস্ট একটা হেলমেট ৫,৫৫০ টাকা।
রাইট, বাজেটের মধ্যে বেস্ট।
তাই দেরি না করে What'sapp অথবা ইমো অথবা ফেসবুক পেজে আমাদের নক দেন, আমাদের জাস্ট 300 টাকা অ্যাডভান্স করেন, আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা আমাদের দিয়ে দিবেন, বাকি দায়িত্ব আমরা নিজেরা করে নেব আপনাদেরকে। হ্যাঁ, 6টা হেলমেট আসছে আমাদের এখানে, 6টাই হচ্ছে আপনার এমটি, এবং এটা এমটি অথরাইজ ডিলার, আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটর আমরা মিরপুর জোনের ভিতরে।
জি জি।
তো খুবই সুন্দর হেলমেটগুলো আপনার চাইলে নিতে পারেন এবং চাইলে আমাদের শপেও আসতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, কিভাবে আসতে হবে জাস্ট আমাকে একটা কল দেন অথবা What'sapp এ আমাদের নক দেন। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট চাইলে যে কেউ নিতে পারেন, খুব তাড়াতাড়ি স্টকটা শেষ হয়ে যাবে, তাই দ্রুত হেলমেটগুলো একটু কালেক্ট করে নেবেন আপনারা। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।